নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালোটা অন্য কেউ বুঝতো না, নিজের ভালোটা নিজেকেই বুঝতে হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালে আটা রুটি বানাইলাম, জি পুত্রে পরোটা খাওয়াই স্কুলে পাঠাইলাম। ভিডিও শুরুতে যে কথা কইছিলাম, নিজের জন্য স্বার্থপর হওয়া ভালো, নিজের ভালোটা অন্য কেউ বুঝতো না, নিজের ভালোটা নিজেরই বুঝতে হইব। কারণ আমরা মেয়েরা সারাদিন যত পরিশ্রম করি, আমরার পরিশ্রম কিন্তু কারো চোখে লাগে না। দিন শেষে জামাই, শ্বশুর, শাশুড়ি সবাই কয় সারাদিন কি এমন কাম করি, অথচ কিছু মেয়েরা আছে সংসারের কাজ করতে করতে নিজের যত্ন, খাওয়া দাওয়া সবকিছু ভুলা যায়। যাই হোক, সকালে নাস্তা হওয়ার পরে শ্বশুর আব্বা বাজার আনিয়া দিছে মাছ আর পুঁইশাক। মাছ আর পুঁইশাক কাটা কুটা ধুয়া টুয়া রেডি করে লইতাছি রান্না করার জন্য। তো বেশি কিছু রান্না করুম না, পুঁইশাক দিয়া মাছ দিয়া রান্না করাম আর মাছ বোনা করুম। বেশি রান্না করলে তো খাওয়াই না নাই, আমার ঘরে শুধু দুইজন আর তিনজন মানুষ। অনেক মেয়েরা বিয়ার আগে কত নাদুস নাদুস থাকে, বিয়ার পরে পারিবারিক টেনশনে, সংসারের চাপে, মানসিক অশান্তিতে নিজের কথা ভুলা যা, নিজের যত্ন ভুলা যা। নিজের যত্ন করতে কিন্তু মেকআপ লাগে না। আবার কিছু পুরুষ লোক আছে এরকম দিন রাত পরিশ্রম করতে করতে সংসারের পিছনে খাটতে খাটতে কোন সময় যে শখের বয়স চলে যা খবরই রাখে না। যাই হোক, আমি এদিকে চুলায় আগুন ধরাই দিছি, তাড়াতাড়ি করে মাছ ভাজতাছি, মাছ দিয়ে পোশাক রান্না করাম। মাছ ভাজা শেষ হলে পেঁয়াজগুলো ভাজিয়া তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতো সবকিছু দিয়া মশলাগুলো কষাইয়া তার কষানো মশলার মাঝে পোশাকগুলো দিয়ে দেবো। এভাবে মাছ ভাজিয়া ভাজা মাছ দিয়ে পোশাক রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। আবার অনেক সময় আমি পোশাক দিয়ে মাছ ভাঙ্গেও রান্না করি, ওইটার চাইতে মাছ ভাজিয়া পোশাক দিয়ে এরকম বিরান করলে ভালো লাগে। নতুন রাঁধুনিয়া পুরা এভাবে রান্না করে দেখতে পারেন, ঝটফট তাড়াতাড়ি হয়ে যায়। পুঁইশাক রান্না করতে বেশি সময় লাগে না, 5 মিনিট জাল করলে পুঁইশাক একবারে মিশা কমা যায়। পরে ভাজা মাছগুলো উপরে দিয়ে দিলে রান্না করা শেষ। দেখতে যেমন সুন্দর হয়েছে মাসাল্লাহ, খাইতেও পুঁইশাকের তরকারি অনেক স্বাদ হয়েছে। আর আমি সবসময় রান্না করে এই কালির কড়াই করে নিই না, যে পরিমাণ কালিও মাটির চুলায় রান্না করলে। রান্নার ভিডিওগুলো বেশিরভাগ দেখে প্রবাসী ভাইয়েরা।
প্রবাসী ভাইয়েরা তো রাঁধতে পারে না, তারা রান্নার ভিডিও দেখে দেখে শিখে।
যাই হোক, আমরা যতই কাজ করি সংসারের কাজ, মেয়েরা বা পুরুষরা, আমরা যেন নিজের যত্ন করি। নিজের যত্ন করাটা এটা ব্যক্তিগত বিষয়, নিজের যত্নটা অন্য কেউ কইরা দিত না। এই যে প্রথমে কইলাম, নিজের জন্য একটু স্বার্থপর হইতে হইব, নিজেরে ভালোবাসতে হইব। মেয়েরার পাশাপাশি আমি পুরুষদের কথাও কই, কারণ পুরা ফেসবুক গরম মেয়েরার কথা কইতে কইতে। পুরুষরাও যে এত স্যাক্রিফাইস করে, পুরুষদের কথা কইলে তো সারা জীবনও শেষ হইতো না। যাই হোক, কথা কইতে কইতে আমার রান্না প্রায় শেষ। আমি কার্ফু মাছগুলা ভাইজা নিছি, তারপর পেঁয়াজগুলা ভাইজা সব রকম মশলা দিয়ে কষায়া মাছগুলা দিয়ে দিছি। মাছ বোনার সাথে কয়েকটা টমেটো দিয়ে দিছি। আরেকটা কথা কই, শ্বশুরে যখন কার্ফু মাছ আনিয়া দিছে, যখন দইছি না কাটটা কাটটা, তখন একটা পিস বিলাই লয়ে গেছে গা। কেউর কাছে কইছি না, ভিডিওর মাঝে আপনার কাছে কইলাম। শ্বশুরে বিলাই ফেলে, এখন আমি যদি কই মাছ বিলাই লয়ে গেছে গা, তো শ্বশুরে কইব মাছ থই আমি কই গেছি। যাই হোক, মাছের তরকারি রান্না করা শেষ, ধনিয়া পাতা দিয়া মাছের তরকারি নামায় নিছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।